আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। আজকে দুপুরে রান্নাবান্না দিয়েই আমার ব্লগটা শুরু। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটা। আমি আজকে রান্না করব একদম বাটা মশলা গুঁড়া মশলা মিক্স করে একটা গরুর মাংস। এটা যেহেতু সামনে ঈদ আসছে, কোরবানি ঈদের জন্য আপনারা কিন্তু এটা রান্না করতে পারেন। কত মজা হয় এইভাবে রান্না করলে, আসলে আপনারা না রান্না করলে বুঝতে পারবেন না। তো আমি এখানে সব পেঁয়াজ বাটা, মরিচ বাটা এবং গুঁড়া মশলা দিয়ে গরম মশলা সব একসাথে করে তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর এখানে গরুর মাংস দিলাম। এখানে আমার এক কেজি পরিমাণ মাংস ছিল। আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। আমি কিন্তু মাংস ধুয়ে স্ট্রেনারে আমি রেখে দিই অনেকক্ষণ, যেন পানি বা ব্লাড থাকলে সেটা পড়ে যায় ঝরে। তো এই যে আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দরভাবে মেখে একদম কালারটা অনেক সুন্দর আসে এইভাবে রান্না করলে। আসলে কাঁচামরিচ বেটে দিলে এমনিতে গরুর মাংসের একটা সুন্দর কালার আসে, পিঙ্ক পিঙ্ক একটা কালার আসে। রান্না করার পরেও যেহেতু আমি শুকনো মরিচও দিয়েছি, এটা একটু লাল কালারই হবে, কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আমি স্পুন দিয়ে নাড়তেছি, কারণ এখানে যেহেতু কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুইটাই আছে, প্রচুর ঝাল, স্পুন দিয়ে নাড়তেছিলাম। যাই হোক, এই যে এখন আমি মাংসটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আমি কিন্তু ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে, তারপর চুলায় দিয়েছি। ম্যারিনেশন করে রাখলে এটা কিন্তু ভালোভাবে মাংসের মধ্যে মশলাটা ঢুকে যাবে। তো এখন আমি মিডিয়াম হিটে মাংসটা আগে চুলায় জাল করব, তারপর যখন থেকে পানি ছেড়ে দেবে তারপর আমি চুলার আঁচটা বাড়িয়ে দেবো। কারণ এখনই যদি আমি চুলার আঁচ বাড়িয়ে দিই, যে বাটা মশলা গুঁড়া মশলা একসাথে যে গ্রেভিটা, এটা কিন্তু কড়াইয়ের তলাতে লেগে যাবে। এই জন্য আমি প্রথমে একটু অল্প আঁচে রান্না করব, যে যখন বলক উঠবে এবং পানিটা ছাড়বে তখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দেবো। তো এই যে দেখেন আমার মাংসতে কিন্তু পানি ছেড়ে দিয়েছে এবং খুব ভালো মতো বলক এসে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপর আমি জালটা বাড়িয়ে দেব। আর আরেকটা পাশে আমি ঢেঁড়স ভাজি বসিয়ে দিয়েছি। ঢেঁড়সটা হচ্ছে সেদিন আমার হাজব্যান্ড আপনাদেরকে আমি দেখিয়েছিলাম আমার আগের ভিডিওতে যে দশ ডলার দিয়ে অনেকগুলো ঢেঁড়স নিয়ে আসছে, যেটা বাজারে কিনতে গেলে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট ডলারের মতো খরচ পড়তো। আর এটা হচ্ছে একদম ফার্ম থেকে নিয়ে আসছে, ওরা প্যাক মানে পিক করতেছিল তখন আর কি বক্স সহ কিনে নিয়ে আসছে এক বক্স। তো এক বক্সে অলমোস্ট বিশ পাউন্ডের উপরে ছিল। যাই হোক, আমি ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিলাম। মাঝে আমি একটু মাংসটা আবার দেখে নিচ্ছিলাম। ঢেঁড়স ভাজি হয়ে গেছে। তারপর আমি এখানে একটু মসুর ডাল বসিয়েছি। আমার হাজব্যান্ড আবার পাতলা ডাল পছন্দ করে না, আমার একটু ঘন করে রান্না করতে হয়। তো এই যে আমি ঘন করেই আমি মসুরের ডালটা রান্না করেছি, ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর আমি একটা সার্ভিং বলে এটাকে আমি ঢেলে নিলাম। তারপর আমি ঢেঁড়স ভাজিটাও কিন্তু একটা বাটিতে ঢেলে আমি টেবিলে দিয়ে দিয়েছি।
আর ইদানিং আমি খাবারগুলো আসলে সার্ভিং ডিশে সার্ভ করে দিতে পছন্দ করি, কড়াইতে রাখতে পছন্দ করি না। কড়াইগুলো সামনের উপর থাকলে আমার ভালো লাগে না। সার্ভিং ডিশে খাবারটা দিয়ে আমি টেবিলে, ডাইনিং টেবিলে সার্ভ করে দিই এবং তারপর খাওয়া শেষ হলে আমি যেহেতু আমরা দুপুরে একবেলাই খাওয়া হয়, এই কারণে আমি সব কিছু একবারে সার্ভিং ডিশে দিয়ে দিই এবং দুপুরে খাওয়ার পর যদি কোনো কিছু বেঁচে থাকে সেটা আমি ফ্রিজে রেখে দিই। তো আমার আজকে সারাদিনের রান্নাবান্না ছিল এটাই। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আশা করি আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে, বা যদি কোনো কারেকশান থাকে বা যদি আপনাদের কোনো স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।